রেশমি চুড়ি নইলে করব তোর সাথে
হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল।
তোকে ছাড়া বাঁচা মুশকিল।
তো মোটামুটি যশোর থেকে ঢাকা পর্যন্ত ভালো একটা রাস্তা আমরা খুবই আনন্দের সাথে পাড়ি দিলাম এবং পাড়ি দেওয়ার পরে পৌঁছে গেলাম আমরা আমাদের সেই গন্তব্যে, যেটা হচ্ছে Yamaha Bike Carnival দুই হাজার পঁচিশ। এবং এই ইভেন্টের আয়োজন করেছিল Yamaha Bangladesh China Friendship Exhibition Centre, যেটা অবস্থিত পূর্বাচলে। তারপরে আমরা যে দাঁড়িয়ে গেলাম ঠিক সেই সিরিয়ালে, যে সিরিয়াল থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য যে উপাদানগুলি জরুরি সেই উপাদানগুলো সংগ্রহ করার জন্য, মানে হচ্ছে খাদ্য ও বস্ত্র, মানে হচ্ছে আমাদের যে ডিনার এবং আমাদের যে নাস্তা দেওয়া হবে এবং সাথে আমাদেরকে একটা গেঞ্জি দেওয়া হয়েছিল। পাশাপাশি এখানে ঢুকতে গেলে আমাদের যে এন্ট্রি পাস লাগবে সেটাই মূলত আমাদের এই রেজিস্ট্রেশন নাম্বার দেখিয়ে এখান থেকে কনফার্ম করে তারপরে আমাদের এখান থেকে সেটা সংগ্রহ করা লেগেছিল।
এখানে আবার কিসের রেজিস্ট্রেশন? হ্যাঁ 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 ওই আমি নিতে চাইছিলাম ইয়ার থ্রি এস।
এবং ইভেন্টের এই ভেন্যুতে ইয়ামাহার সবগুলো আকর্ষণীয় বাইক সুন্দর করে সাজিয়ে রাখা ছিল এবং তারপরে আমাদের ফটোশুটের পালা শুরু হয়ে গেল। তারপর আমাদের পুরো ওয়াইআরসির টিম মিলে আমরা বিভিন্নভাবে দাঁড়িয়ে, বসে, শুয়ে, শাউট করে, ইয়েস ইয়ামাহা বলে অনেকভাবে আমরা অনেকগুলো ফটো তুললাম। তো এই ইভেন্টের আরও একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, সেটা হচ্ছে এই সোলো রেস। এই সোলো রেসটা আমি, আমাদের উজ্জ্বল দাদা এবং আমাদের হাসিব ভাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরভাবে এটা উপভোগ করতেছিলাম, সুন্দর লাগতেছিল। যেটা হচ্ছে উঁচু একটা ই দেওয়া ছিল, ওর উপর দিয়ে এসে কেউ কেউ জোরে উড়াই দিচ্ছিল, তারপরে মাঝখান দিয়ে ঘুরে ঘুরে তারপরে যাইতেছিল। এবং এখানে এক নির্দিষ্ট সময়ের আগে সব থেকে ফার্স্ট যে যাইতে পারবে সে হবে ফার্স্ট, বা তারপরে যে যাইতে পারবে সে সেকেন্ড, তারপরে থার্ড, এভাবে। আর এবং নির্দিষ্ট সময় থেকে অতিরিক্ত সময় যদি আপনি ব্যয় করে ফেলেন সেক্ষেত্রে আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আর এই সময়টাতে আমাদের পিছনে একটা ডিজে আপা দুলে দুলে ডিজে গানের সাথে তাল মিলিয়ে সুন্দর করে তুলতেছিল, যেটা আমি আপনাদেরকে দেখাবো না অনেক।
তো ফাইনালি ভিউয়ার্স, আমরা চলে আসছি এখন ইয়ামাহা কার্নিভালের যে কনসার্টের যে স্টেজটা, ওই স্টেজের সামনে। এটা হচ্ছে আমার ব্যাকে যেটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সেই স্টেজ। আর আমরা দাঁড়িয়ে আছি এই যে যে পুরো একটা এরিয়া এবং মাঠ, এর সামনে অনেক বড় এরিয়া নিয়ে তিনশো ফিটের এখানে পূর্বাচলে যেখানে এখানে হচ্ছে মেলা হয়, যেখানে আর কি বাণিজ্য মেলাটা হয়, সেইখানেই ইভেন্টের আয়োজনটা করা হয়েছে। এবং আমরা এখন আছি যে স্টেজটা করছে স্টেজের সামনে, আর এখানেই আজকে কনসার্ট এবং অনুষ্ঠান হবে।
তো আমরা অনেকক্ষণ ধরে এই চমৎকার এই বাইকের স্টান্ট শো দেখলাম, যেটি খুবই আকর্ষণীয় একটি স্টান্ট শো ছিল। এবং স্টান্ট শো শেষ হওয়ার পর পরই শুরু হয়ে যায় সেই আকর্ষণীয় কনসার্ট, যেখানে উপস্থিত ছিল বাংলাদেশের সুনামধন্য একজন শিল্পী কণা।
হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল, জন্মান্তরের বাঁধন কোথা হারালো? সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। ওরে তারা রাতের তারা মাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। সবাই বলে চন্দ্র গেছে পূর্ববাসে, তারা চলেনি ওই আকাশে, মাটির পৃথিবী নিভে গেলে বন্ধুরে দেখব কি করে, কি করে। ওরে ওরে হাওয়া বন্ধু আসছে, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে, পাতলা হাওয়া মাটির পৃথিবী নিভু নিভু করে, পাতলা হাওয়া মাটির পৃথিবী নিভু নিভু করে। ওরে ওরে বন্ধু আসছে, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে।
তো অনেক রকম আয়োজনের মধ্য দিয়ে এবং শেষে আমাদের বিরিয়ানি খাওয়ার মধ্য দিয়ে শেষ হয় Yamaha Bike Carnival দুই হাজার পঁচিশ এবং আমরা সুস্থ সবলভাবে আমরা সকলে আমাদের বাড়িতে ফিরে চলে আসি। তো ওই ছিল আজকের মতো আমার ভিডিও, এবং ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন কেমন লেগেছে আপনারা একটু কমেন্ট বক্সে আমাকে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আশা করা যায় খুব শীঘ্রই আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে।